আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে গত পাঁচ অক্টোবর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে ছয়টি ক্যাটাগরিতে মোট একুশটি পদ রয়েছে। সবশেষে স্টোর হেল্পার গ্রেড বিশের পাঁচটি পদ রয়েছে। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পণ্যাগার রক্ষণাবেক্ষণ, মালামাল প্রদান ও গ্রহণ ইত্যাদি কাজে বাস্তব অভিজ্ঞতা লাগবে। প্রতিটি পদের জন্যই বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। এরপর পাঁচ নম্বরে ভেহিকল মেকানিক গ্রেড ষোলোর একটি পদ রয়েছে। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি বা জুনিয়র দাখিল সার্টিফিকেট জেডিসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বনামধন্য প্রতিষ্ঠানে মোটর ইঞ্জিন মেরামত ও রক্ষণাবেক্ষণে কমপক্ষে পনেরো বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে এবং স্বনামধন্য কোনো ওয়ার্কশপে মোটর ইঞ্জিন মেরামত ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজে কমপক্ষে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। নিরীক্ষক বা অডিটর গ্রেড তেরোর নয়টি পদ রয়েছে। যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি লাগবে। এরপর ফোরম্যান গ্রেড এগারোর চারটি পদ রয়েছে। যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, পাওয়ার ইঞ্জিনিয়ারিং অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা লাগবে। সহকারী প্রোগ্রামার গ্রেড নয়ের একটি পদ রয়েছে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার প্রকৌশল বা ইনফরমেশন এবং কমিউনিকেশন টেকনোলজিতে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি লাগবে। কোনো স্বীকৃত পেশাদার কম্পিউটার সোসাইটির সহযোগী সদস্য হতে হবে। কম্পিউটার প্রোগ্রামিংয়ের স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার সিস্টেম অ্যানালাইসিসে দক্ষতা থাকতে হবে। অর্থনীতিবিদ গ্রেড নয়ের একটি পদ রয়েছে। যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতিতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে, অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে, অথবা চার বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি লাগবে এবং কোনো পরীক্ষার ক্ষেত্রেই তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ এসএসসি, ইন্টার এবং অনার্স মাস্টার্সের ক্ষেত্রে কোনোভাবেই তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। আঠারো বছরের কম বয়সীদের আবেদন করার দরকার নেই। প্রার্থীর বয়স আঠারোর কম বা বেশি বত্রিশের বেশি হলে আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদনকারীকে টেলিটকের website B R E B R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণের সময়সীমা বারো অক্টোবর সকাল দশটা হতে তিন নভেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আবেদন করে ইউজার আইডি পাওয়া ব্যক্তিগণ পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমা দান করতে পারবে।
টাকার পরিমাণ হচ্ছে এক ও দুই নং পদের জন্য আবেদন ফি হবে দুইশো তেইশ টাকা, তিন নং পদের জন্য আবেদন ফি একশো আটষট্টি টাকা, চার ও পাঁচ নং পদের জন্য আবেদন ফি একশো বারো টাকা, ছয় নং পদের জন্য আবেদন ফি ছাপ্পান্ন টাকা। তবে যদি অনগ্রসর জাতি থেকে থাকে, অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কেউ আবেদন করতে চায়, তবে তার জন্য যে কোনো পদের ক্ষেত্রেই আবেদন ফি ছাপ্পান্ন টাকা। টাকা জমা দেওয়ার জন্য আবেদন ফি এর সাথে আরও ছয় টাকা অতিরিক্ত টেলিটকের রিচার্জ করতে হবে প্রিপেড নম্বরে এবং প্রথম এস এম এসটি পাঠাতে হবে B R E B R space user I D এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নাম্বারে। দ্বিতীয় এস এম এসটি লিখতে হবে B R E B R space yes space প্রথম এস এম এস এর রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নাম্বার। এর রিপ্লাইয়ে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেগুলো ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য পরীক্ষার্থীর মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আবেদনপত্র সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।